কিছুদিন আগেই আমাদের দেশে বিচারপতি ছিলেন মানিক মিয়া। কি ছিল? আরো নাম ছিল কিন্তু মানিক মিয়া। এই মানিক মিয়া <clears throat> ওনার জিহবা দিয়া, নিকৃষ্টতম জিহবা, যদিও আল্লাহ উৎকৃষ্ট মানের তৈরি করেছিলেন, তার ব্যবহারে তার বাক ভঙ্গিমায় আমি নিকৃষ্ট না বলে পারছি না, পারি কিনা? বিচার বিশ্লেষণ আছে কিনা? কেস মামলা ফৌজদারি আদালতে আছে কিনা? সমস্ত কিছুর ব্যাপারে আল্লাহ পাক কোরআনেও সন্নিবেশিত করে দিয়েছেন। দুনিয়াতে থাকতে ন্যায় অন্যায়ের বিচার করবা, দেওয়ানগিরি সাজবা, আদালত বসাবা, সব কিছুর নিয়ম চলবে কার? আল্লাহ পাক। আল্লাহ পাকের নিয়ম অনুযায়ী বিচার ফয়সালা করবা, যদি না করো কি অপরাধ হবে? আল্লাহ পাক বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান ছাড়া কেউ যদি বিচার ফয়সালা করে তাহলে সে কাফের। কে বলছে? আরে কথা বলেন না কেন, কে বলছে? আল্লাহ পাক বলেছেন, ডাইরেক্ট ফতোয়া। এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্লেষণ করা ফতোয়া নয়, কোন মুফতিয়ানে কেরামের ব্যাখ্যাকৃত ফতোয়া নয়। আল্লাহর নবী আল্লাহ পাক স্বয়ং বললেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাকের নাজিলকৃত বিধান ছাড়া বিচার ফয়সালা করে সে হচ্ছে কি? সে হচ্ছে ফাউলাইকা হুমুল কাফিরুন, সে হচ্ছে কাফের। ফাউলাইকা হুমুল জালিমুন, সে হচ্ছে জালেম। ফাউলাইকা হুমুল ফাসিকুন, সে হচ্ছে ফাসিক। সুতরাং কোরআনের হাদিসের বিধান মোতাবেক ছাড়া কেউ যদি বিচার ফয়সালা করে তাহলে আল্লাহ পাক বললেন হয়তো সে কাফির, হয়তো সে ফাসিক, হয়তো সে জালিম, তিনটা স্তরে বিশেষিত হবে। কারণ তিনটা স্তর বলার কারণ হলো বিভিন্ন শ্রেণীতে সে যখন যেই ধরনের কাজ করবে তার গুণ কাজের বিশেষত অনুযায়ী সে নিজেই বিশেষিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, সুন্দর সুন্দর বয়ান দিয়া রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বললেন, যতগুলি নির্দেশনা আমি তোদেরকে দিলাম আর আমি তার মধ্য থেকে যতখানি আপনাদের সামনে তুলে ধরলাম, এর মধ্যে সর্বশেষ একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এরকম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই বিচার ফয়সালা করতে গিয়া সব যদি পক্ষপাতিত্ব হয়ে যায় তাহলে কি অবস্থা হবে শোনো। দুনিয়াতে বিচার করতে গিয়া পক্ষপাতিত্ব হয় কিনা? কথা কেন হয় না? কিছুদিন আগেই আমাদের দেশে বিচারপতি ছিলেন মানিক মিয়া। কি ছিল? আরো নাম ছিল কিন্তু মানিক মিয়া। এই মানিক মিয়া <clears throat> ওনার জিহবা দিয়া, নিকৃষ্টতম জিহবা, যদিও আল্লাহ উৎকৃষ্ট মানের তৈরি করেছিলেন, তার ব্যবহারে তার বাক ভঙ্গিমায় আমি নিকৃষ্ট না বলে পারছি না। তিনি আমাদের দেশের প্রখ্যাত মুফাসসিরিন, কি নাম?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ওনার সম্পর্কে উনি বিচার বিশ্লেষণ করতে গিয়ে বলেছেন যে এমন একজন রাজাকারের নাম আমার মুখ দিয়া নিতে হচ্ছে, আমার রাগ লাগে, আমার গোসা হয়। তার মানে হচ্ছে এত নিকৃষ্টতম ব্যক্তির নাম আমার মুখে উচ্চারণ করা শোভনীয় নয়, এটা তিনি বোঝাতে যাচ্ছেন। আল্লাহ পাক মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। বেশি দিন পার হয় নাই, খুব একটা সময় অতিক্রান্ত হয় নাই, এক বছরও হয় নাই, মাত্র 6 মাসের মতো বয়স দেলাওয়ার হোসেন সাঈদী পৃথিবী থেকে চলে গেছেন। কিন্তু আপনাকে শুইতে দেখেছি কুকুরের মতো জঙ্গলে কলার পাতার উপরে। এ কাজ কে করেছেন? আল্লাহ। আল্লাহ পাক ছেড়ে দিলেও ছাড় দিলেও ছেড়ে দেন না। পৃথিবীতে আমরা নিজের চোখে দেখেছি, নিজে ক্ষমতা পেয়ে নিজের মতো করে দুঃসাহস দেখিয়ে ইসলামের ধারক বাহক কোরআনের খাদেমকে যেভাবে মিথ্যায় অপবাদ দিয়ে তাকে দুনিয়ায় থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তার থেকে নিকৃষ্টতম মৌত হবে ইনশাআল্লাহ। তোমার কাজ শুরু হয়ে গেছে, দেরি নাই আর।